নমস্কার বন্ধুরা, কেয়া কথা থেকে আমি কেয়া আপনাদের কাছে এসেছি কেয়া কথার দুর্দান্ত স্বাদের একটা রেসিপি নিয়ে। ডিমের এইরকম একটা রেসিপি ভাতের পাতে বা রুটি পরোটার সাথে থাকলে আর কিচ্ছু চাই না। আসুন দেখে নেওয়া যাক ডিমের এই রেসিপিটি। ডিম আমি সেদ্ধ করে নিয়েছি আর চার ভাগে কাট করে নিয়েছি। দেখুন, কাটিংটা শুধু মাথার দিকটায় দিয়েছি আর পেছন পর্যন্ত যায়নি, হাফ কাটিং করেছি আর কি। এইভাবে কাটিংটা দেখতেও বেশ সুন্দর লাগে, একটু নতুন স্টাইলের। এইভাবে কাট করে নিয়ে আমি কয়েকটি মশলা বেটে নেব।
চামচ তিল, 8-10টা কাজু বাদাম আর 2 চামচ টক দই।
খুব বেশি টক নয়, অল্প একটু টক হলেই হবে। একসাথে বেটে নিচ্ছি।
এবার একটু ভাজা মশলা করব। জিরে, ধনে, মৌরি, দুটো এলাচ আর একটু দারুচিনি আর লঙ্কা দুটো। আর এর সাথে গোলমরিচ দিতেও পারেন, আমার আগে থেকেই গোলমরিচ গুঁড়ো করা রয়েছে, আমি সেটাই মিশিয়ে দেব। এইবারে আমি ডিমগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, তেলে অল্প একটু লবণ দিয়ে দিয়েছি। এইবার ডিম তুলে দিলাম। ডিম ভালো করে নাড়াচাড়া করে ভাজা হয়ে গেছে, ডিম এবার তুলে নেব। টমেটো আর ক্যাপসিকাম চৌকো করে কেটে রেখেছি, পেঁয়াজ আর রসুন কুচি করে কেটে রেখেছি। রসুনটা একটু থেতো করেও নিয়েছি। পেঁয়াজ আর ক্যাপসিকাম আগে ভালো করে ভেজে নেব। একেবারে খুব ভালো করে ভাজার দরকার নেই, মাঝারি মাঝারি হলেই তুলে নেব। টমেটোটাও ভেজে নিচ্ছি এর সাথে। একটু ভাজা ভাজা হয়ে গেছে, এইবার আমি তুলে নিচ্ছি। এইবার ভেজে নেব পেঁয়াজ আর রসুন। পেঁয়াজটা ছাড়িয়ে নিচ্ছি, লম্বা করে একটু কেটেছিলাম, আটকে আটকে থাকে, তাই একটু ছাড়িয়ে নিলাম। এবারে দিয়ে নেব অল্প রসুন। রসুনটা গ্রেট করে নিয়েছিলাম, ভালো করে ভেজে নিচ্ছি দুটোই। এইবার দইয়ের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এতে একটু জল দিয়ে দিয়ে ভাজতে হবে, কারণ এতে জল দিইনি আমি, খুব কম জল দিয়েছিলাম, তাই জল দিয়ে দিয়ে ভেজে নেবেন। যারা মিক্সিতে একটু বেশি জল দেবেন তাদেরকে আর জল দিতে হবে না। আমি জলটা খুব কম দিয়েছিলাম, তাই বেশ আমার ঘন বাটাটা হয়েছিল। আমি একটু জল দিয়ে দিয়ে কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতেই আমি লবণ দিয়ে দিলাম, একটু দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। আপনারা যদি খেতে চান লঙ্কার গুঁড়ো দেবেন, নাহলে কাঁচা লঙ্কা দিলেও হবে। এই সময় টমেটো আর ক্যাপসিকাম দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। তেল ছাড়া পর্যন্ত ভালোভাবে নাড়তে হবে, হাত বসিয়ে রাখলে হবে না। কাজু বাদাম আছে তো, নিচের দিকটা বসে বসে যাবে। ওই যে আমার অল্প একটু যেন বসে বসে গেছে, দেখুন, আপনারা নিজেরাও বুঝতে পারবেন। অল্প জল দিয়ে দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে যাচ্ছে, তেল ছেড়ে দিতে শুরু করেছে। এই সময় আমি ডিম দিয়ে দেব। ডিম দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
নাড়াচাড়া করে আমি অল্প জল দিয়ে দিয়েছি। জল দেওয়ার পরে আমি ভাজা মশলাটা দিয়ে দেব। ভাজা মশলা দিয়ে একটু চিনি দিয়ে দিচ্ছি। টক দই আছে তো, অল্প একটু চিনি দিলে ব্যালেন্সটা খুব ভালো হয়। আর শেষকালে 2-3 ফোঁটা ঘি দিয়ে দিলাম। এরপরে নাড়াচাড়া করেই আমি পরিবেশন করে দেব আজকে এই ডিমের তরকারিটা। রুটি পরোটার সাথে ভীষণ ভালো যায়, আপনারা একবার খেয়ে দেখবেন, দারুণ লাগবে খেতে। দেখুন, পরিবেশন করে দিয়েছি ডিমের দই কারি। কি দুর্ধর্ষ কালার এসেছে, দারুণ টেস্টও হয়। আপনারা অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন, বাচ্চাদেরও খাওয়াতে পারবেন, নিজেরাও খাবেন। বাড়িতে যখন অতিথি আসবে তাদেরকেও দিতে পারবেন। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তবে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দেবেন। আজ শেষ করছি, অবশ্যই আবার দেখা হবে পরের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।